বাড়িতে হাতির হানা, ঘর ছেড়ে পালালেন দম্পতি। ফালাকাটা পশ্চিম শালকুমারের বুনো হাতির হানা অব্যাহত। সোমবার রাতে বারোটা নাগাদ বুনো হাতি আক্রমণ করে বুধা উড়াওয়ের বাড়িতে। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন।
ওই যে ওই যে ওই যে ওইটা ভাঙছে।
এই জায়গাটা না, এইখানে তো ভিতরে মানুষ ছিল,
ওই যে নিচেও ভাঙছে, নিচে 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 নিচে
মানে মানুষ কোনো মতে পালায় ভাগছে আর কি,
কোনো রকম ভাগ্যে বাগছে।
প্রাণটা বাঁচ। এখানে লাগছে পিঠের মাটি না?
হ্যাঁ, ইটের মাটিটা।
বাবা, বিশাল উঁচা ছিল তাইলে।
হ্যাঁ, ওই আলমারিটা বাইরে রাখছে, এখানে ছিল তো, এখান থেকে সুকেশ সুকেশ ছিল, সুকেশ ভাঙে ভাঙে
আলমারি কিভাবে ভাঙলো? এখান থেকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ধাক্কা দিছে নাকি?
এরকম করে ভাগছি না, এই যে এরকম করে ভাইকা, এরকম করে ভাগছি।
তখন রাত্রি কটা বাজে?
বারোটা
ওই যে ওই যে ওই যে ওইটা ভাঙছে।
এই জায়গাটা না, এইখানে তো ভিতরে মানুষ ছিল,
ওই যে নিচেও ভাঙছে, নিচে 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 নিচে
মানে মানুষ কোনো মতে পালায় ভাগছে আর কি,
কোনো রকম ভাগ্যে বাগছে।
প্রাণটা বাঁচছে। আপনাদের বাড়িতে হাতি কি কি ক্ষতি করেছে, কখন এসেছিল?
বারোটার সময়, বারোটার সময় এই যে ওইখানে জানলা ভাঙছে, এইখানে চাটি ভাঙছে, এই যে এইখানে চাটি ভাঙছে, তারপরে এইখানে ভাঙছে, তারপরে আমরা পিছিয়ে বসি, সেখন ওইখানে দৌড়ে গেছে, সেখন আমরা ভাগছি।
কয়টা হাতি আসছিল?
দুইটা।
দুইটা হাতি আসছিল।
হ্যাঁ, ঘরে ছিল ভিতরে,
আপনারা কই ছিলেন? তারপর আপনারা কিভাবে বাঁচলেন?
পুরা ভাঙতেছে। এখন তো ওইটা ঘর ধরবে, তাহলে আমরা কই ভাগবো? তাহলে তো আমাদের মরণ। ওই জন্য আমরা হাত ধুলে চল ওই ঘরে যাই।
মানে এক ঘর থেকে আরেক ঘরে পালিয়ে গিয়েছেন।
হ্যাঁ, এক ঘরে দুইটা, এগারো বারোটা না এগারোটা, বারোটা,
কয়টা হাতি ছিল? কটা বাজে তখন? আপনার কয়টা ঘর ভাঙছে আজকে?
আজকে তো এখানে এই যে দাদার একটা ঘর, আমার একটা ঘর,
এইটা একটা ঘর, দুইটা ঘর ভাঙছে।
হাতি কি প্রতিদিনই আসে?
কদিন ধরে তিন দিন ধরে আসে,
তিন দিন হয়েছে, পর পর তিন দিন আসা।
পরপর তিন দিন আসছে।
হ্যাঁ, তিন দিন আছে।
মানে একটা ঘরই দেখা যাচ্ছে এক সাইড, দুই সাইড, চার সাইডে ভাঙছে
হ্যাঁ, এটা একদিনে।
একদিনে, একদিনে আজকের রাতে
একদিনেই, দুই দিন ভাঙে নাই।
হ্যাঁ, আর দুই দিন ভাঙে নেই, দুই দিন।
দিয়ে গেছে।
মানে আজকে রাতে একটা ঘরকেই চার সাইড থেকে ভাঙছে।
হ্যাঁ
হ্যাঁ,
আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্কে আসি।
আচ্ছা, বন দপ্তর এসছিল?
আসলে
আসছিল।
হ্যাঁ, রাজকুমারী।
আচ্ছা, কি নাম আপনার? রাজকুমারী।
হ্যাঁ,
টাইটেল?
উড়াও উড়াও
উড়াও।
উরাও।
হ্যাঁ,
আপনার নাম?
বুদা উড়াও
বুধা উরাও। এই জায়গাটার নাম কি?
পশ্চিম সরকার
পশ্চিম শালকুমার। ভয়ে আছেন হাতির?
ভয় তো লাগবে দেখে।
ভয় লাগবে না।
আচ্ছা, ঠিক আছে। কালকে আপনাদের বাড়িতে কয়টা হাতি এসেছিল?
দুইটা আসছিল।
দুইটা।
হ্যাঁ, এই যে বেড়াটা ভাঙছে
কি কি ক্ষতি করেছে?
ওদিকে আইসে সুকেশটা ভাঙছে নে কাপ ঢাকা।
এ রান্নাঘরের বেড়া ভাঙছে, এই বেড়াটা আর সুকেস ভাঙছে যেটা বাইরে আছে এখন।
হ্যাঁ হ্যাঁ, রান্না। হ্যাঁ, সুকেশ ভাঙছে, হ্যাঁ, বাইরে আছে।
কটার দিকে হাতি আসছিল?
এই সাড়ে বারোটার দিকে আসে, সাড়ে এগারোটার দিকে।
সাড়ে এগারোটা বারোটা। আচ্ছা, কি নাম আপনার?
নুনি উড়াও।
প্রতিদিনই হাতি আসে?
প্রতিদিন আসে, এদিক ওদিক বাইরে হয়। কালকে তো আমাদের দিকে বাইরে, তার আগে দুদিন আগে আবারও আসছিল তখন।
দুদিন আগে আসছিল।
হ্যাঁ
ভয়ে আছেন?
ভয়ে আছি।
হ্যাঁ, সেই ভয়ে আমি কান্না করতেছি উপরে দিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই কান্না করতেছি, বাচ্চাগুলো শুধু কান্না করতেছি।
আমাদের বাড়িতে গার্জেন নাই, কোনো ছেলে পেলে নাই না।
আপনার বাড়িতে গার্জিয়ান নাই?
গার্জেন নাই, ছেলেও নাই, না।
আপনার স্বামী নেই? আপনি গার্জিয়ান তো?
হ্যাঁ, আমার
আপনি আর কি এই
আর আমার একটা দিদি একটা বোন আছে।
তিনটা মেয়ে।
মানে আপনার তিন মেয়ে, তিন মেয়েকে নিয়ে আপনি থাকেন বাড়িতে, আতঙ্কে আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকি বাড়িতে, আতঙ্কে আছি, পুরা আতঙ্ক। আমি
বন দপ্তর কি এখানে রাতে পাহারার কোনো ব্যবস্থা করে?
না, কিছু করে নাই।
না, কিচ্ছু করে নাই, পাহাড় কিছু ব্যবস্থা করে নাই, ব্যবস্থা করলে কিছু ভালো হইতো।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
হেমন্তী ওরাও।
হেমন্তী উড়াও। বন দপ্তর এসেছিল আজকে?
আজকে আসছিল।
পরে
দেখে গেছে?
হ্যাঁ, দেখে গেছে।
আসছিল, ভাঙার পরে আসছিল।
এই তো আজকে দেখে গেছে এসে।
হ্যাঁ, দেখে গেছে।
ঠিক আছে। গত রাতে আপনার কি ক্ষতি করে?
ওটা এদিকে চাটি ভাঙছে।
আচ্ছা,
হ্যাঁ, গছটা হচ্ছে আমার খুঁটিটা ভাঙিয়েছে, পাকার খুঁটিটা, আর ওই গুয়াবাড়ি মানে ডাল্লা পুরা ভাঙিয়ে দিয়েছে।
মানে পাতাগুলো খেয়ে ফেলছে।
হ্যাঁ, পাতা খায়।
কি নাম আপনার?
আমিনুর মিয়া।
কটার দিকে হাতি এসেছিল?
মোটামুটি বারোটার দিকে।
বারোটার দিকে।
হুম।
প্রতিদিনই হাতি আসে?
কতদিন এসে আগা দিন এসে এখানে ইয়া খেয়ে কলা ইয়া বাঁশের গাঁজা খাইছে।
আতঙ্কে আছেন?
হ্যাঁ
ভয়ে আছেন?
হ্যাঁ, তো আশা তো আছে।
আতঙ্কে তো থাকবে, তার মধ্যে
এটা কোন জায়গা?
এটা পশ্চিম শালকুমার আবারু পাড়া,
পশ্চিম শালকুমার।
মেন হচ্ছে লাইনেরটাও একটু ব্যবস্থা
আবারু পাড়া।
ঠিক আছে, ডেলি পাহারার ব্যবস্থাটা করুক।
নেওয়া দরকার।